আল্লাযীনা মিন ক্বাবলিকুম, ইতিপূর্বে আমি তোমাদেরকে দিয়েছিলাম সারা দুনিয়ার রাজত্ব, তোমরাই তো ছিলে বিশ্বের সুপ্রিম পাওয়ার। পৌনে এক হাজার বছর তোমরাই সারা দুনিয়াতে সুপ্রিম পাওয়ার ছিলে, আমি তোমাদেরকে দিয়েছিলাম। তোমরা কি করলে? ঈমান থেকে আমল থেকে সরে গেলে। এই জন্য আমি অন্যজনকে এনেছি। তোমরা আবার যদি এসে যাও, আবার সারা দুনিয়ার মালিকানা তোমাদেরকে দিয়ে দেব। ইতিপূর্বে দিয়েছি, আগামীতে আবার দেব। মাঝখানে তবে তুমি কেন চুদুর বুদুর করছো? একটু ভালোভাবে আসো। কেন তুমি বেঈমান হবে? কেন তুমি কুফরি করবে? কেন তুমি বেঈমান হবে? তুমি ঈমানে আমলে আসো, আমি আল্লাহ তাআলা সারা দুনিয়ার মালিকানা তোমাদেরকে দেব। জমিন কার? জোরে বলেন, জমিন কার? আল্লাহর। ইন্নাল আরদা লিল্লাহ, আল কোরআন আল্লাহ তাআলা বলেন নিশ্চয়ই সারা দুনিয়ার মালিক মাটি সব আল্লাহ তাআলার, জমিন সব আল্লাহর। ইউরিসুহা মাইয়াশা, যাকে চাইবেন আল্লাহ তাআলা তাকে জমিন দান করবেন। মিন ইবাদিহি, তার বান্দাদের মধ্যে হতে। বন্দেগী করো বান্দা, ইমানে আসো, আমলে আসো, আখলাকে আসো, চরিত্রে আসো, প্রেম প্রীতি উদারতায় ভ্রাতৃত্বে আসো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সারা দুনিয়ার মালিকানা দিয়ে দেব। ইউরিসুহা মাইয়াশা মিন ইবাদি ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। শেষ পরিণতি খোদা ভীরুদের জন্য হবে। মাঝখানে মুসলমানরা সরে গিয়েছে, ছিল তো আবার ওরা ফিরে আসবে, ঘাবড়াবার কোনো কিছু নয়, না ঘবরাও এই মুসলমান, खुदा की शान बाकी है, अभी इस्लाम जिंदा है, अभी कुरान बाकी है, अभी ईमान बाकी है। वो काफिर क्या समझते हैं जो अपने दिल पे हंसते हैं, अभी तो करबला का आखिरी मैदान बाकी है। বন্ধু আমার, দোস্ত আমার, ইসলামিক রাষ্ট্র নয়, গণতন্ত্র রাষ্ট্র কায়েম করেছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নাম দিয়েছেন ইয়াসরিবটা, কোরআন শরীফে আছে ইয়া আহলা ইয়াসরিবা, নামটা এখনো বাতিল হয়নি, ক্যান্সেল হয়নি। আল্লাহ রাসূল নাম দিলেন মদিনা। সকলকে বললেন সকলে তোমরা মাদানী, যে তার ধর্মকর্ম পালন করবে, বহির্গত আক্রমণের জন্য এক হয়ে লড়াই করবে। কিন্তু বহির্গত আক্রমণে সকলে জড়িয়ে গেল, আল্লাহ তাআলা তার হেফাজত করলেন, হাজার হাজার ফেরেশতা নামিয়ে দিয়েছেন। আগামীতে আল্লাহ তাআলা আবার হাজার হাজার ফেরেশতা নামিয়ে দেওয়া হবে, পরিষ্কার ভাষায় উল্লেখ করে দেওয়া হয়েছে।
আসুন এবারে কোরআনের আয়াতটা আর তাদের শ্লোকটা একটুখানি মিলিয়ে দিই। আমার কোরআনে আছে বেবাদার বদরের ময়দান, তাদের কিতাবে আছে জাত যুবং ভুবং দেবা, জাত যুবং যুদ্ধক্ষেত্রে ভূপৃষ্ঠে। আমার কোরআন শরীফে আছে আলাপ মানে হাজার, তাদের কিতাবে আছে সহস্র মানে হাজার। আমার কিতাবে আছে মালাইকা মানে ফেরেশতা, তাদের কিতাবে আছে দেবা মানে ফেরেশতা। আমার কিতাবে আছে মুনজালিন নামিয়ে দেয়া হচ্ছিল, তাদের কিতাবে আছে অবতরণে রতা নামিয়ে দেয়া হচ্ছিল। শ্লোক মিলে গেল, আয়াত মিলে গেল, শব্দ মিলে গেল, লফজ মিলে গেল, পাড়া মিলে গেল, খণ্ড মিলে গেল। মুসলমান ও মুসলমান তবে কেন দলাদলি করলো জিজ্ঞাসা আমার। কোন দলাদলি নয়, উভয়ের কথাই সেটা হলো কি, গণতন্ত্র কায়েম করতে হবে, নিজের আদর্শকে আমরা বাঁচিয়ে রাখবো। আমাদের পূর্বপুরুষরা জমিন দিয়ে গিয়েছিলেন, তারপরে তারা কেড়ে নিয়েছে। শুনে রাখুন, আবার এই জমির আমাদেরই কাছেই আসবে, বলুন ইনশাআল্লাহ। ভয়টয় করছেন নাকি? জি, বাবরি মসজিদ ভেঙে সেখানে মন্দির হয়েছে। সুপ্রিম কোর্টের আইনটা কি আপনি পড়েছেন? শুনুন, সুপ্রিম কোর্ট আইন দিয়েছে এটা, ওখানে মন্দির করবে, কিন্তু ওইটা মসজিদ ভেঙে আর মন্দির হবে এটা লেখা হবে, কিন্তু মন্দির ভেঙে মসজিদ হয়েছিল এটা লেখা হবে না। সুপ্রিম কোর্ট বলেছে বাবরি মসজিদ বাবরি মসজিদের জায়গাতে হয়েছে, মন্দিরের জায়গাতে হয়নি। মন্দির ভেঙে মসজিদ হয়নি, মসজিদের জায়গাতে মসজিদ হয়েছে। এরপরে তো মন্দির বানানোর জন্য যে অনুমোদন দেওয়া হলো অবস্থার পরিপ্রেক্ষিতে, দেখেছেন, এটা হচ্ছে আইনে লেখা আছে। তার মানে কি, ধর্মের কল বাতাসে নড়ে, আবার যখন ঘুরে যাবে আবার কিন্তু ওই কথা আবার উঠবে। সুপ্রিম কোর্ট বলেছে মন্দির ভেঙে বাবরি মসজিদ হয়নি, বাবরি মসজিদ জায়গাতেই মসজিদ হয়েছে। অবস্থার পরিপ্রেক্ষিতে মন্দিরের অনুমোদন হলো। মানেটা কি? আল্লাহ তাআলা যেটা বলেছিলেন জমিন সব মুসলমানদের, আর এই জমিন মুসলমানকে ফিরিয়ে দেওয়া হবে। এর জন্য মুসলমানকে ঈমানে আসতে হবে, আমলে আসতে হবে, আখলাকে আসতে হবে, চরিত্রে আসতে হবে, প্রেম প্রীতি উদারতা ভ্রাতৃত্ব ঐক্য আসতে হবে। কোন জায়গাতে যখন রাস্তা সম্প্রসারণ করা হয়েছে তখন কোন জায়গাতে একটা মসজিদ ভেঙে রাস্তা তৈরি করতে হয়নি, কিন্তু রাস্তা চওড়া করার জন্য বহু মন্দির ভাঙতে হয়েছে। কেন? এর দ্বারাই বোঝা যায় কোন মসজিদ ভেঙে কোন জায়গাতে মসজিদ হয়নি, মন্দির ভেঙেও হয়নি, অপরের জায়গাতে হয়নি, মসজিদ মসজিদ জায়গাতে হয়েছে। বলুন সুবহানাল্লাহ।
আগামীতে ওইখানেই ফিরিয়ে দেওয়া হবে, ঘাবড়াবার কিচ্ছু দরকার নেই। আল্লাহ চাইলে তা আল্লাহ ফেরেশতা নামিয়ে হেফাজত করতে পারেন, করতে পারেন না? করেন না? পারেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম কি আছে? জি হ্যাঁ আছে। তার নামের ব্যাখ্যা আছে? আছে। আব্বার নাম মায়ের নাম বলেছি, তার খাতনা, তার আজান, সব কিছু উল্লেখ করে দেওয়া হয়েছে, দেখে নিতে পারেন।